Hello friends, welcome to my new video. জানি অনেক দিন যাবৎ কোনো ভিডিও আপলোড করা হয়নি, আসলে কাজের একটু চাপ চলছে, তাই আর কি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। তবু চেষ্টা করবো এবার থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করার। যাই হোক, এই যে বললাম অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করা হয়নি, তাই ভেবে পাচ্ছি না কিসের ভিডিও দেবো। তাই ভাবলাম যে ঘরে সাদা বেগুন রয়েছে, তো সাদা বেগুনের ভর্তা বানাই। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। তো এখানে প্রথমে আমি পাঁচটা সাদা বেগুন নিয়ে নিয়েছি। দেখে নিলাম যে বেগুনগুলোতে পোকা আছে কিনা। তো বেগুনগুলোতে পোকা না থাকা এবার বেগুনগুলোকে আমি পোড়াবো, আর এটা অবশ্যই আমি উনুনে পোড়াবো। উনুনে পোড়ানোর জন্য প্রথমে আমি একটা সাঁড়াশির পিছন দিয়ে বেগুনগুলোকে ছিদ্র করে নিলাম। তারপরে জ্বলন্ত উনুনের মধ্যে বেগুন দুটো দিয়ে দিলাম। প্রথমে একবারে পাঁচটা দেবো না, প্রথমে দুটো দেবো, তারপরে বাকিগুলো দেবো। তো আমি এক থেকে দেড় মিনিট পরে বেগুন দুটো তুলে নিলাম। তোমরা আবার ভাবছো যে এক মিনিটে বেগুন পোড়া হয়ে গেল। হ্যাঁ, আসলে হ্যাঁ, এই বেগুনটা এই পোড়াতে এক মিনিট মতোই সময় লাগে, যেহেতু এটা সাদা বেগুন আর তারপরে এটা আমাদের নিজস্ব ক্ষেতের বেগুন, আর এই বেগুনের ফলনও খুব ভালো হয়, তো পুড়তেও বেশি সময় লাগে না। তারপরে বেগুনটাকে আমি ঠান্ডা করে নেওয়ার পর ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। তোমরা কারা কারা সাদা বেগুন খেয়েছো তারা অবশ্যই কমেন্টে জানিও। আসলে আমি এটা বললাম তার কারণ সচরাচর সাদা বেগুন খুব একটা দেখা যায় না। দিন বাড়ার সঙ্গে সঙ্গে সাদা বেগুনের পরিমাণও দিনকে দিন বাজারে কমে আসছে, তাই এই বেগুনের সঙ্গে আমাদের পরিচিতিও খুব একটা নেই। আবার সাদা বেগুন অনেকে খুব একটা খেতে চায় না। তো যাই হোক, বেগুনটাকে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নেওয়ার পরে থালাতে রেখে দিলাম। এরপরে আস্তে আস্তে বাকি বেগুনগুলোকে ছাড়িয়ে নেব। বাকি বেগুনগুলো ছাড়ানোর পরে বেশ খানিকটা হয়েছে, পাঁচটা বেগুন ছাড়ানোর পরে এই যে প্রায় হাফ থালা ভর্তি হয়ে গেছে। তারপরে বেশ খানিকটা ধনেপাতা আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আমি এখানে ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কেননা আমার ধনেপাতার সঙ্গে বেগুন পোড়া বেশ ভালো লাগে। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা কড়াইতেও নেড়ে নিতে পারো। আসলে আমরা প্রায়শই বানিয়ে থাকি, তাই আমরা আজকে এটা কড়াইতে দিয়ে নাড়লাম না। এরপর বড় বড় পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অবশ্য লঙ্কাটাও তোমরা পরিমাণ বুঝেই দেবে, যারা লঙ্কা কম খাও লঙ্কা কম দেবে, এবং বেশি খেলে তো অবশ্যই বেশি। এরপর ভালো করে চটকে মেখে নিলাম। সমস্ত বেগুন পোড়াটা একসঙ্গে মেখে নেব। বেগুন পোড়ার সঙ্গে গরম রুটি হোক ভাত হোক খেতে কিন্তু খুব মজাদার হয়। অবশ্য তোমরা একদিন বাড়িতে বানিও আর কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে খেতে। তারপরে এই যে একটা খাবারের থালায় বেড়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম বেগুন পোড়ার সঙ্গে ভাত, সঙ্গে আলু ভাজা, অন্যান্য মেনু ছিল। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও, আর পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।